Hey guys, জয় শ্রীরাম, রাধে রাধে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব মায়াপুর। আজকে আমরা যাব মায়াপুর। সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে কত? 10টা 2 বাজে। তো আমরা এখন বেরোবো, আমাদের অটো চলে এসছে, আমরা অটোতে যাবো গাইস। মানে আজকে রথ যেহেতু উল্টো রথ, তো গাড়ি অ্যাভেলেবেল নেই, তো তার জন্য আমরা অটোতেই যাব। আমরা আগে যাব রাজবাড়িতে, তারপরে যাব মায়াপুর। তো চলো দেখা হচ্ছে, আমরা এখন গাড়ি চলে আসছে, গাড়িতে উঠবো। তো গাইস দেখো, আমরা এখন অটোতে বসে গেছি, আমার মেয়ে ঘুমোচ্ছে। আর আমরা যাব, আমি যাব, আমার দিদি ভাই, আমার মেয়ে, আমার কুটি পাপা, আমার ভাই, মা আর মোর স্বামী।
ওই তো এটা পুনুবদা।
মোর স্বামী না গেলে হবে না, হবে না গাইস, ওরই মানে ক্যাশ ক্যাশ, আমার এটিএম।
এই ক্যাশ।
তো চলো এখন বগলায় যাব, মানে বগুলা, বগুলা থেকে আমাদের দোকান থেকে।
ওটা বগুলা না, ওটা বাগুলা হয়। ও হইলো একটা।
ইংলিশ মাত মারাও। বগুলা যাব, এখান থেকে আমার বর মানে দোকানে আছে, মোর স্বামী দোকানে আছে, ও দোকান থেকে উঠবে গাড়িতে। তো আমার দাদাও যাবে, দাদাও যাবে সাথে, মানে দাদার গাড়ি আর কি। তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা এখন নেমে গেছি, আমরা মানে কৃষ্ণনগর চলে এসেছি রাজবাড়িতে। তো চলো তোমাদেরকে দেখাই।
রে বাবা, এই ভিতরে ঢোকা যাবে না।
এটা আগে বেশি ভালো লাগতো, যখন মানে রং টং করা ছিল না তখন বেশি ভালো লাগতো। চলো ওই পাশে চলো। তো চলো আমরা এখন ওই সাইডটাই যাব। আরে ওইটা ভিতরে বলদা, চল দেখতে পারবি। ওই যে ওই গাছটা, ওই গাছটা নাকি অনেক পুরনো একটা গাছ। তো সাইডের ভিউটা দেখো গাইস, জাস্ট দেখার মতো, দেখার মতো। আগে মানে আমি একবার দেখেছিলাম ছোট থাকতে, তখন আমি ছোট ছিলাম, ক্লাস 8-এ পড়তাম, তো সেই সময় দেখেছিলাম, ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ। মানে তখন তো রং করা ছিল না, আরও ইট মিট ক্ষয়ে ক্ষয়ে গেছিলো, তখন আরও বেশি ভালো লাগছিল, মানে ভৌতিক ভৌতিক লাগছিল দেখতে, একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল। তো এই গাছটা আমি ভিডিওতে দেখেছি, একটা দাদার ভিডিওতে। ওই দাদাটা বলছিল যে এই গাছটার ভিতরে কোনো কিছুই নেই, তবুও গাছটা বেঁচে আছে।
ওই দেখো ছাগলের মূর্তি, ছাগলের মূর্তি আমার নদীতে।
দেখো
কেদি এই জায়গায় কি টপ ফপ লাগানো ছিল?
কি,
আর ওই ছাগলটা কি মূর্তি?
দাঁড়া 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 দেখে নিই। এই যে গাছটা, হ্যাঁ যা ভিতরে যা, যাওয়া যাবে। এই যে পাপা এনে তুই ধর, আমি যাই।
এই যাস নি কিছু থাকলি।
তো এই যে আমরা কাছে চলে এসেছি, এটা হচ্ছে রাজবাড়ির সদর দরজা মনে হয়। আমি মানে কার্টুনে দেখছি, এ ভিতরে বেজেছিল ভাই। আমরা জানিস এইখান থেকে উঁচু হয়ে মানে উপর দিয়ে উঠে গিয়ে দেখেছিলাম। তো এই যে
এটাই সেই বাগান যেখানে রাজা কৃষ্ণচন্দ্র হেঁটে বেড়াতো সকালবেলায়। আমি বেশি ভিডিও করতে পারিনি, সবাই বকা দিচ্ছিল সেই কারণে।
এখন পাড়ে নেমেছি, পাড়ে বলতে সাইডে অটো স্ট্যান্ডে নেমেছি। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো। মেয়েকে খাওয়ালাম, তারপর খাওয়া দাওয়া করে আমরা ঘাটে যাব। এরা সবাই আমাকে টোন কাটছে, টোন গাইস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছিস।
বৃষ্টি পড়ছে গাইস, এই যে আমার মা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখন খাওয়া কমপ্লিট, আমরা এখন যাচ্ছি। চলো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আমরা এখন লঞ্চে উঠবো।
যাও, টিকিট কেটে নিয়ে এসো, টিকিট কেটে নিয়ে এসো। সাথে ধরবে না তা কি করে ছেড়ে দাও পাগলি, ছেড়ে দাও।
এই যে ছাতি নিয়ে কাড়াকাড়ি করছে মাসি আর ভাঞ্জি।
এটা কি ধরছিস বাবা?
এদের বন্ডিং অনেক ভালো। মামা, এটা কে তোমার?
মাসি।
এটা তোমার মানি।
বাবা।
हम लोग गलती से অন্য घाट पे आ गया था, इसलिए हम অন্য घाट पे जा रहे हैं अभी। তো তোমরা সব জানায়ও আমার হিন্দিটা কেমন লাগছে তোমাকে।
চুপচাপ ভিডিও করো, পরে ভয়েস।
মানে আমি নতুন নতুন ট্রেনিং নিয়েছি আমার স্বামীর কাছ থেকে।
ফাটাফাটি করেছে আমি ভেঙে ফেলো, জল ঝরছে। পজ করে পরে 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 দিয়ে নেবে, অল্প দেখাইছো তো বাস।
চলে এসেছি নবদ্বীপ ঘাটে। না, এটা কি ঘাট? এটা রূপগঞ্জ, রূপগঞ্জ ঘাট। তো আমরা এখন এখান থেকে স্টিমার হোক নৌকা হোক যাই হোক সেটাতেই যাবো।
ওই তোমার তো গাড়িতে
টিকিট কাটতে হচ্ছে।
আরে এই যে ঘাটে
এটা শ্রীরাম গাইস, ওই যে ইসকন।
মায়াপুরের ঘাটটা কই?
স্নান করার আগে বুঝলাম ঠিক আছে। এখানটা লঞ্চ।
করার পরে যেটা ভিজা হবে।
তার তার দায়িত্ব সাথের একটা কেন?
ঘাটে চলে এসছে, এখন স্নান করব।
এই যে এখানে দুজনকে এখন কি দেখতে হবে।
এখনই আমার কাশি শুরু হয়ে গেছে, ছাগলের মতো খুব খুব করে কাশি হচ্ছে।
এই
আমরা স্নান করে মানে চেঞ্জ করে চলে এসেছি। আর এখন আমি আমার মেয়েকে খাওয়াবো। ওরে বাবা, মশা রে, মশা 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 মশা। এখন মেয়েকে খাওয়াবো খাবার। এই যে আমার পুকি, এই যে মোর হাজবেন্ড, এই যে মোর ভাই, ভাইয়া ভাইয়া। এখন আমরা বান্দর, দাঁত কিটির মিটির করছে। ওই কি হাতে কি তোর কিসির আঠা তুলেছে।
আমাকেও
গাইস, আমাদের স্নান টান কমপ্লিট, আমরা এখন যাব মন্দিরের উদ্দেশ্যে। মানে স্নান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে মেয়েকে খাইয়ে মেয়েকে রেডি করে তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। ঠাকুমা আমাদেরকে তিলক পরিয়ে দিল। তো এখন আমরা যাব মন্দিরে। মা গেছে ওই সাইডে আমাদের ভেজা জামা কাপড় রাখতে, তো মা আসবে, তারপর আমরা বেরোবো। এগুলো হচ্ছে ক্যামেরা, ঠিক আছে? এই পাশে একটা, এই পাশে একটা, হেভি পোজ। ও বাবা, ওইদিকে আবার ঝুলছে গাছে, বিশাল ব্যাপার। কি বস, ভালো তো। ওই যে আরেকটা, এই যে কটা হেঁটে যাচ্ছে।
এই যে কটা হেঁটে যাচ্ছে,
এগুলো এই দেখো কি দারুণ দারুণ গোপী ড্রেস আছে এখানে, ভীষণ সুন্দর সুন্দর। আহা, এই আমরা এখন জামা কাপড়ের দোকানে দাঁড়িয়ে আছি, ধুতি কিনতে হবে তিনটে, তার জন্য আমরা দোকানের সামনে দাঁড়িয়েছি। দোকানওয়ালাকে ফোন করলাম, উনি বলল আমি খেয়েছি, এক্ষুনি চলে আসবো, আপনারা একটু বসুন। তাই আমরা দাঁড়িয়ে আছি, বসার জায়গা নেই এখানে। আবার ঘাটে চলে এসেছি, এখন আবার যাব, এখন মায়াপুর যাব।
আরে ভয়েসটা পরে দিতে হয়, তাহলেই ভালো শোনা যায়। ওইখানে ক্যামেরার মধ্যে শোনা যায়।
দেখো গাইস, এটা হচ্ছে ডিফারেন্স। এখন টোটোতে বসে গেছি, আমরা এখন যাচ্ছি ইসকনে। চলো যাওয়া যাক। এই যে আমাদের ধুতি পরার পর্ব কমপ্লিট। তিন গোসাই, যা যা আগে হাঁট।
ওই গাছে বড় বড় ফল হচ্ছে, পুজো হয়ে গেছে।
আমার পরি চেঞ্জিং, গোপি ড্রেস পরেছে গাইস, গোপি ড্রেস। এই এটা হচ্ছে মোবাইল জমা দেওয়ার কাউন্টার আর কি। তো এই যে লাইন এই পর্যন্ত হয়েছে। তো আমাদের ভিডিও অ্যালাউ নেই, আমরা আর ভিডিও করতে পারবো না, দেখতে হবে, দেখে তোমাদেরকে শেয়ার করতে হবে।
এই যে আমরা সবাই বেরিয়ে ফোনটা নিয়ে নিয়েছি। আমরা হারিয়ে গেছিলাম আর কি, আলাদা হয়ে গেছিলাম মা আমি। তো প্রসাদ নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আমরা যা যা দেখেছি, মানে মন্দির দুটোই দেখেছি আর সন্ধ্যা আরতি দেখেছি, আমরা সব জায়গায় ঘুরতে পারিনি। আর এটা বলে বোঝানোর মতো জায়গা না, মানে এখানে এসে দেখতে হবে কত সুন্দর জায়গাটা। তারপরে যে আমরা খাবার খেতে খেতে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।